মার্কিনপন্থী ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জইর বলসোনারোকে আটক করেছে দেশটির ফেডারেল পুলিশ। ফলে বর্তমান রুশপন্থী লুলা ডি সিলভা সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নতুন করে টানাপোড়েনের মুখে পড়তে পারে এমন আশঙ্কা জোরালো হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। শনিবার ব্রাজিলের কেন্দ্রশাসিত রাজধানী ব্রাসিলিয়ায় চিকিৎসা সংক্রান্ত প্রাথমিক পরীক্ষা সম্পন্ন করার পর তাকে হেফাজতে নেয় পুলিশ। তবে তার আইনজীবী সেলসো ভিলার্দি এখনও আটকের নির্দিষ্ট কারণ জানাতে অস্বীকৃতি জানিয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গৃহবন্দী অবস্থার শর্ত লঙ্ঘন করায় বলসোনারোর বিরুদ্ধে প্রতিরোধমূলক আটকের ব্যবস্থা নেওয়া হয়েছে। ২০২২ সালের নির্বাচনে লুলার কাছে পরাজিত হওয়ার পর থেকেই একের পর এক আইনি ঝামেলায় জড়ান মার্কিনপন্থী এই নেতা। ক্ষমতায় থাকতে অভ্যুত্থান পরিকল্পনার অভিযোগে গত সেপ্টেম্বর তাকে ২৭ বছরের কারাদণ্ড দেয়া হয়। যদিও আপিল প্রক্রিয়া চলমান থাকায় এখনও তার বিরুদ্ধে চূড়ান্ত গ্রেফতারি পরোয়ানা জারি হয়নি। এর বাইরে পৃথক আরেক মামলায় ১০০ দিনেরও বেশি সময় ধরে গৃহবন্দী রয়েছেন তিনি। অভিযোগ, নিজের বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রকে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছিলেন বলসোনারো। এদিকে বলসোনারোর আটককে কেন্দ্র করে ওয়াশিংটন ব্রাসিলিয়ার সম্পর্ক আরও জটিল হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষত রুশপন্থী লুলা সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব নতুন মোড় নিতে পারে। কারণ গেল বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলসোনারোর রায় নিয়ে বিস্ময় এবং গভীর অসন্তোষ প্রকাশ করেছেন। তার এই মন্তব্যের পরপরই বলসোনারোকে আটক দুই দেশের রাজনৈতিক উত্তেজনা আরও ঘনীভূত হতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। Waliul Hasanat, Jugantor news.